আমরা তো আর মঙ্গল গ্রহে থাকি নাই, দুনিয়ায় থাকি। বাস্তবতা দেখে দেখেই সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ নবী তার জামানার বাস্তবতা মূল্যায়ন করেন নাই? করেছেন। কাবা ঘর বাড়ান নাই কেন? কাবা ঘরটা আগে টাকা কম ছিল বলে ছোট করে বানিয়েছিল, একটা অংশ বাইরে ছিল, বাড়ালেন না কেন? মুনাফিকদের কল্লা কাটলেন না কেন? বাস্তবতা সামনে রেখে। সুতরাং বাস্তবতা অস্বীকার করা যায় না, এটা করা উচিত না। সুতরাং ভোটাভুটির দিকে যতটা নজর দেন, শুধু একটা কথা আমি বলি, বাংলাদেশে ইসলামী রাজনীতি যারা করে এরা যেই পরিমাণ নজর দেয় বিভিন্ন শুধু শাখাগত ধর্মীয় কিছু বিষয় নিয়ে মিছিল মিটিং আর ভোটের সময় আসলে ভোটাভুটি নিয়ে, এর দশ ভাগের পাঁচ ভাগ মনোযোগ যদি দিত সমাজ সেবা নিয়ে, মানুষের মন জয় করা নিয়ে, আর্তমানবতার পাশে দাঁড়ানো নিয়ে, আমি গ্যারান্টি দিয়ে বলবো এরাও সেই ফরাজি আন্দোলনের মতো, ফরাইজি আন্দোলনের মতো অঘোষিত এক নেতৃত্ব কায়েম করতে পারত বাংলার জমিন। কিন্তু বাস্তবতা হলে এখনো পর্যন্ত মানুষ এই ইসলামী রাজনীতিবিদদের ভাবে এদের কাম খালি ফতোয়া টতোয়া দিবে আর ধর্মের উপরে আঘাত আসলে টুকটাক আন্দোলন করবে, ব্যাস। কিন্তু এরা নিজের জীবন আর জীবিকাও আঘাত খেলে সব, এদের কাছেই সবচাইতে কার্যকর আধুনিক বিজ্ঞানসম্মত ফর্মুলা আছে। বাস্তব কথা এটা অধিকাংশ মানুষ এখনো জানেও না, মানেও না, স্বীকারও করে না, একমত না। বাস্তব নাকি অবাস্তব? আগামীকাল হয়তো আমার বিরুদ্ধে অনেকে খেপবে, আপনি সবাই আঘাত দিচ্ছেন, তো যেটা বাস্তব সেটা তো বলতে হবেই হবে। হয়তো দুদিন আগে বুঝবে, কেউ দুদিন পরে বুঝবে। আমরা বললে আমরা গালি খাবো, যখন বড়রাই মুখ খুলবেন তখন আর গালি কারে দিবে? আমরা মিউজিক নিয়ে মুখ খুলেছিলাম, নারী দেহ প্রদর্শনী নিয়ে মুখ খুলেছিলাম, কি গালি আমাদেরকে দেওয়া হয়েছিল, সুবহানাল্লাহ। যেই পরিমাণ ভাত খাই নাই এর চাইতে বেশি গালি খাওয়া লেগেছে আমাদের। পরবর্তীতে দেখা গেল এই এই কথাও বলে দিল বাংলাদেশের আশি পার্সেন্ট আলেম বলদ, এগুলার হিসাবে ধইরা লাভ নাই, আর বাকি বিশ পার্সেন্ট নাকি মোটামুটি চলে। একমাত্র তিনিই হলেন বিশেষ জগতের এলিয়ান, যারে পুরোপুরি পারফেক্ট হিসাবে ধরা যেতে পারে। এখন তো দারুল উলুম দেওবন্দ থেকেই ফতোয়া এসেছে, এখন বলুক দারুল উলুম দেওবন্দ আকাবির বিরোধী, দারুল উলুম দেওবন্দ মানহাজি, দারুল উলুম দেওবন্দ খারেজি, দারুল উলুম দেওবন্দ ফিতনা সৃষ্টিকারী, নাউযুবিল্লাহি মিন যালিক। মিউজিক হারাম, এটাও নাকি ফতোয়া দিয়ে বুঝাতে হয়, কোরআন যথেষ্ট না, সুন্নাহ যথেষ্ট না, এতটুকু এলেম যার থাকে না, এ আবার নিজের আলেম আল্লামা দূরের কথা, আলেম দাবি করে কোন যুক্তিতে? তো এখন যখন আমরা বলি হয়তো ভালো লাগবে না, অনেক কিছু আগে আগে বললে ভালো লাগে না, কিন্তু এক সময় বুঝে আসবে ইনশাআল্লাহ। আর যদি না আসে তাতেও সমস্যা না, আমাদের ভুল হলে আমরা শুধরে যাব, অন্য কারো ভুল হলে তারাও শুধরানোর ফিকির রাখা দরকার অবশ্যই ইনশাআল্লাহ। আমি আমার ভুলের ব্যাপারে আলহামদুলিল্লাহ সবাইকে সাক্ষী রেখেও বলি, আমার যে কোনো ভুল কেউ দলিল প্রমাণের আলোকে আমাকে চিহ্নিত করে দেয়, রহিম আল্লাহ মান হাদানি ইলা উয়ুবি, আল্লাহ তার উপর হাজারবার রহম বর্ষণ করুন ইনশাআল্লাহ, আমাকে ভুল সংশোধনকারী হিসাবেই পাবে। কখনো যদি এমন হয় গোটা জাতি একমত যে এটা কোরআন সুন্নাহর দৃষ্টিতে ভুল, তারপরও আমি ভুল মতের উপরে ঘাউরামি করছি, সবাই উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাকে লাল কার্ড দেখিয়ে দিবেন, তখন আমাকে দাওয়াতও দিবেন না, আমার কথাও শুনবেন না। কিন্তু যদি দলিল প্রমাণের আলোকে ভুল প্রমাণ না করে আর এমনি গায়ের শক্তিতে পেশের শক্তিতে গালিগালাজ করে, ইনশাআল্লাহ এই জবান বন্ধ হবে না।
মনে থাকবে তো ইনশাআল্লাহ? আচ্ছা, ছোট ছোট কয়েকটা প্রশ্ন অতি সংক্ষেপে জবাব দিয়ে আলোচনা রীতি টানছি ইনশাআল্লাহ। ফিলিস্তিনের এই অবস্থায় দেখা ছাড়া কি আমাদের কোনো কাজ নাই? বর্তমান জিহাদের জন্য আমরা কি করতে পারি? কাজ তো অনেক কিছুই আছে, কিছু তো আমাদের বলা হয়েও গেছে। ফিলিস্তিনের মুসলমানদের জন্য মূল কাজ ছিল, যদি ফতোয়ার আলোকে বলেন, জান মাল দিয়ে জিহাদ করা, এটাই মূল কাজ। এখানে ইখতিলাফের কোনো সুযোগ নাই। পৃথিবীর কোনো এক ইঞ্চি জমিনও যদি কাফেরদের দখলে চলে যায়, সেটা উদ্ধার করা সেই অঞ্চলের মুসলমান, তারা না পারলে পার্শ্ববর্তী মুসলমান, তারা না পারলে পার্শ্ববর্তী মুসলমান, এভাবে ধাপে ধাপে গোটা দুনিয়া সকলের উপর ফরজে আইন হয়ে যায়। এমনকি একজন নারীও যদি কাফেরের হাতে বন্দী হয়, ফতোয়ায় শামিতে আছে, ইমরাতুন সুবিয়াত বিল মাশরিকি ওয়াজাবা আলা আহলিল মাগরিবি আন ইউখাল্লিসুহা। পৃথিবীর পূর্ব প্রান্তে একজন নারী যদি বন্দী হয়, পশ্চিমে থাকা সব মুসলমানের উপর জিহাদ ফরজে আইন হয়ে যায়। আমি আবার ওই নফসের জিহাদের কথা বলছি না, নফসের লগে ঢিসুম ঢিসুম করা জিহাদ কাকে বলে এটা তো হুজুর আপনাদেরকে নিয়মিত বুঝিয়ে থাকেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, কয়েকদিন আগে দেখেছি বাংলাদেশের এক জিহাদ বিকৃতকারীকে হুজুর সেই রকম ছাই দিয়ে ধরেছে। এখন বেচারা প্রথমে প্রমাণ করতে চেয়েছিল সবই জিহাদ, নামাজও জিহাদ, রোজাও জিহাদ, হজও জিহাদ, যাকাতও জিহাদ, দ্বীনের জন্য যা করবেন সবই জিহাদ। হুজুর যখন ছাই দিয়ে ধরেছে, এক পর্যায়ে নতি স্বীকার করতে বাধ্য হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের মূল কাজ এটাই, জান দিয়ে মাল দিয়ে জিহাদ করা। কিন্তু যদি জান দিয়ে জিহাদ করতে সক্ষম না হয়, কোনো ওজরের কারণে পৌঁছতে পারছে না, অথবা যে কোনো কারণে, যদিও চেষ্টা থাকতে হবে পুরো ফতোয়ার উপর আমল করার জন্যই, তো যতদিন পারছে না বা যতদিন এটাতে সক্ষম হচ্ছে না, ততদিন যেই পরিমাণ ওজর ওই পরিমাণ ছাড় নেবে, এর চাইতে বেশি ছাড় নেবে না। যে জান দিয়ে জিহাদ করতে পারছে না, মাল দিয়ে তো পারছে আলহামদুলিল্লাহ, মাল পৌঁছে দেন না। পাকিস্তানের ফজলুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, পাকিস্তানের আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহ, তারা যদি হামাসের হাতে গিয়ে সেই কাতারে কোটি কোটি টাকা অনুদান দিয়ে আসতে পারেন, আমরা পারবো না কোন দুঃখে? কাতারে কি কোনো বাঙালি থাকে না? কাতারে তো প্রকাশ্যে তাদের অফিস আছে, কোনো লুকোচুরি না, আন্ডারগ্রাউন্ডের সংগঠন না, তো টাকাগুলো পৌঁছান না। হ্যাঁ, আবার ফিলিস্তিন সরকারের কাছে পৌঁছান না, এগুলো যাবে আরেক দলের হাতে, এর দ্বারা হামাসেরও ফায়দা হবে না, জিহাদেরও ফায়দা হবে না। টাকাগুলো জায়গা মতো পৌঁছান, মুজাহিদদেরও ফায়দা হবে, আর আর্ত মানবতারও সেবা হবে, মাজলুমদেরও খেদমত হবে ইনশাআল্লাহ। আর দোয়া তো করাই লাগবে। বাংলাদেশের কয়টা মসজিদে কুনুতে নাজিলা হয়েছে, অথচ এটা কি আমাদের শরিয়ার দায়িত্ব ছিল না? এই দেশের দশ পার্সেন্ট মসজিদেও যদি কুনুতে নাজিলা হতো, তাও তো বলা যেত কিছুটা হক আদায় করেছি, অথচ এক পার্সেন্ট হবে কিনা আল্লাহ ভালো জানে। আর চেতনা তো বেশি দিন থাকে না, দু একদিন করলেই মনে হয় দিনের খেদমত করে উল্টে ফেলেছি, অথচ ব্যথা থাকবে যেই কয়দিন, ওষুধও দিতে হবে সেই কয়দিন। তো এই কাজগুলো করতে হবে। আর বর্তমানে জিহাদের জন্য কি করতে পারেন? সর্বোচ্চ চেষ্টা চালাতে হবে, জান দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে, শারীরিক প্রস্তুতি দিয়ে, সব কিছু দিয়ে। বসে থাকার সময় কখনো ছিল না, এখনো নাই। কারণ জিহাদ সার্বক্ষণিক ফরজে আইন না থাকলেও ওয়া আইদ্দু লাহুম মিন কুওয়া, প্রস্তুত থাকা সার্বক্ষণিক ফরজে আইন। মুসলমান কখনো গাফেল হবে না, উদাসীন হবে না। কারণ আল্লাহ রসুল বলেন, আল মুমিনুল কাউই খায়রুন আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ। শক্তিশালী মুমিন আল্লাহর কাছে দুর্বল মুমিনের চাইতে বেশি প্রিয়। এখন যে বেশি শক্তিশালী হবে আল্লাহর কাছে তার মর্যাদা বাড়বে। তো দ্বীনের জন্য যদি আপনি শক্তিশালী থাকার জন্য, দ্বীনের খেদমত করার জন্য যদি ব্যায়ামও করেন, এগুলো জিহাদের প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, শেখ জসিমউদ্দিন সম্পর্কে কিছু বলেন। কি বলবো, তিনি গ্রেফতার হয়েছেন সকলে জানেন, এটা নিয়ে পর্যাপ্ত আলোচনা আমরা করেছি। এখানে আমাদের সবচাইতে বড় গাফলতি হলো, মানুষটা যখন দশ বছরের অধিক সময় জেল খেটে মুক্ত হলেন, মাজলুমের সবচাইতে বড় পরিচয় তিনি মাজলুম। তার দল কি, তার সংগঠন কি, তার আদর্শ কি, তার মতবাদ কি, এগুলো কখনোই মুখ্য থাকে না। এটাও আমি টানছি এজন্য, যেহেতু অনেকে তার অতীতের বিভিন্ন বয়ান বক্তব্য নিয়ে আপত্তি করে বলে, আরে থাক না জেলে, তাহলে তোমাদের সাথেও তো অন্যদের ইখতিলাফ আছে, তারাও দোয়া করুক, তোমরাও থাকো জেলে। তো এই দেশে সবার সাথেই সবার ইখতিলাফ, তো সবাই সবাই জেলে ঢোকায় রাখেন, পুরো বাংলাদেশটা খালি থাক, জেলখানা ভরে থাক, এতেই তো দিন ভালো যাবে। এলমি ইখতিলাফের সমাধান এলমি ভাবে হবে। আর ভুলের ঊর্ধ্বে কে আছে ভাই? আমি আছি, আপনি আছেন, কেউ নাই। তো একজন মানুষের যদি ভুল হয়ও, ভুলের সমাধান তো দলিল প্রমাণ দিয়ে হবে। তাই বলে তাকে বিপদে আপনি ছেড়ে দিবেন অন্যের হাতে, এটা তো হয় না। নবীর হাদিস স্পষ্ট, আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু। মুসলমান মুসলমানের ভাই, নিজেও ভাইয়ের উপর জুলুম করে না, তাকে জালেমের হাতে ছেড়েও দেয় না, আর বিপদে পড়লে ভাইয়ের সাহায্যও পরিহার করে না। এই যে দশ বছরের অধিক সময় জেল খাটলো, কে তার মামলা লড়েছে, কে তার নামটা গিয়ে জায়গা মতো বলে তদবির করেছে, কেউ বলে নাই, কেউ নাম নেয় নাই, এটাই সত্য। উপরন্তু এর চাইতে আরো বড় সত্য, তার নামে কোটি কোটি টাকার কালেকশনও হয়েছে, যার বড় একটা অংশই তার হাতে পৌঁছে নাই। না হলে আইনি তদবির করলে স্বাভাবিক প্রক্রিয়ায় এই মামলার রায় বহু আগেই শেষ হয়ে যায়। কারণ এক মামলায় তার সাজা ছিল পাঁচ বছর, তো দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ তো পাঁচ বছর নাকি? আরে সাজা খাটা বহু আগে শেষ। তার মামলার তার চাইতে গুরুত্বপূর্ণ আসামি যারা, মানে তিনি তো অনেক পরের আসামি, তাকে বানিয়েছে হুকুমের আসামি। হুকুমের আসামি মানে তার বই পড়ে অনুপ্রাণিত হয়েছে, এজন্য আসামি। কিন্তু তার চাইতে বড় মামলা যাদের, তারা বহু আগে কারাগার থেকে বের হয়ে স্বাভাবিক জীবনযাপন করছে। কিন্তু কে দেখবে মামলা, কে লড়বে মামলা? একটা মামলার ব্যাপারে তো আমরাই কারাগারে থাকতে শুনেছিলাম যে কোর্টে দাঁড়িয়েছেন, জজ কোর্টে, এখন মামলা চার্জশিটও হয়ে গেছে, শুনানি শুরু হবে। এখন বিচারক তাকে জিজ্ঞেস করেছেন আপনার আইনজীবীকে, স্পষ্ট বলেছেন আমার আইনজীবী কেউ নাই, আইনজীবী ধরার মতো আমার কোনো টাকাও নাই, আমার মামলা আমার ভাই দেখতো, জেলখানেই মারা গিয়েছে, স্ত্রী অনেক আগে চলে গেছে, সন্তানও নাই, কিছুই নাই, তো এখন কে দেখবে মামলা, কে নির্ধারণ করবে আইনজীবী, আমার কিছুই নাই। তো এটা শুনে বিচারক পর্যন্ত অনেক কষ্ট পেয়েছে এবং অপর পক্ষকে পর্যন্ত দোষারোপ করেছে, তোমরা কোন মানুষকে কি মামলা এনে আমার সামনে দাঁড় করিয়ে দিলা, তার চেহারা দেখলেই তো আলাদা ভক্তি কাজ করে অন্তরে।
এমনকি আমরা তো কারাগারে দেখেছি, কারাগারে এত তিন হাজার আসামির মধ্যে তিনি ছিলেন এক মুকুটহীন সম্রাট। আরে কারারক্ষী বলেন যে কোনো পর্যায়ের অথবা যত বড় আসামি, চোর, ডাকাত, বাটপার, খুনি, ধর্ষক, এমন কেউ নাই যে তাকে সর্বোচ্চ শ্রদ্ধার নজরে দেখতো না। কখনো মেডিকেলও যদি নিয়ে যেত, আরে কিসের পাবলিক ফিগার আর সেলিব্রিটি আলেম, তার উপরে লোক এমনভাবে হুমড়ি খেয়ে পড়তো আর কেউ পাত্তাই পেত না, কারণ সকলের দিল জয় করে নিয়েছেন। একবার যে তার সাথে সাক্ষাৎ করেছে, সিরেফ একবার, তার উদারতা, তার মানবিকতায় প্রভাবিত হয় নাই এমন কোনো মানুষকে আমার এই দুই চোখ কারাগারের মধ্যেও দেখে নাই, বাইরেও দেখে নাই। মাঠের লোক দেখতে একরকম, ভেতরের লোক একরকম। যেমন আমাদের ভাই গুনবী, যদি মাঠে ময়দানে তার বয়ান শোনেন মনে হবে সেই রাগী বদমেজাজি সিংহ, কিন্তু একটু আলাদা গিয়ে কথা বলেন মনে হবে আল্লাহ, এর চাইতে ঠান্ডা মানুষ, নরম মানুষ, দিল খোলা মানুষ দুনিয়ার বুকে মনে হয় হতেই পারে না। তো অনেক সময় মানুষের এই পাবলিক ফিগারের যে রূপটা বা ময়দানের রূপটা, এটা দেখে ভেতরেরটা আলাদা করে বোঝা যায় না। তো তার হালতটা এমন, বয়ান শুনলে মনে হয় রে কত জানি গরম, কত জানি বদমেজাজি, কত জানি উগ্র। যদিও বাস্তবে আমি তার এখনো পর্যন্ত কোনো ফুল বয়ান শুনি নাই, আমার সুযোগ হয় নাই। আর আমার একটু বয়ান শোনার ধৈর্য কম, নিজে ডেইলি চার পাঁচ ঘন্টা বয়ান করি এটা ঠিক, তবে বাংলা বয়ান আমি শুনি না বললেই চলে। কেন জানি বাংলা বয়ান আমাকে টানে না। মাঝে মধ্যে টুকটাক উর্দু আরবি শুনি, তাও খুব বেশি না। বয়ান শোনার লাইনে আমার দুর্বলতা অনেক বেশি, তো কোনো বয়ান আমার এখনো শোনা হয়নি, এটা সহি। কিন্তু এতটুকু আমরা দেখেছি যে দুই চারটা ক্লিপ আসলেও এতে তাকে যেমন মনে হয়েছে, বাস্তবিক মানুষটা এমন না। তার কাছে কেউ গিয়েছে কিন্তু মেহমানদারি না পেয়ে ফিরে এসেছে। এমনকি যারা তারে আটকে রেখেছে সেই কারারক্ষী জেল গার্ড কিন্তু তাকে না খাইয়ে বিদায় করেছে, এমন প্রমাণ কেউ দেখাতে পারবে না। একদিকে একজন খাবার হাদিয়া পাঠাচ্ছে, আর একদিকে পাস হয়ে যাচ্ছে। কেউ টাকা পয়সা হয়তো কিছু কোনোভাবে ম্যানেজ করে দিচ্ছে, আর একদিকে মানুষের পেছনে ব্যয় করে দিচ্ছে। নিজের নিয়ে ভাবার সময় কোথায়? আর অসুস্থতা এই পরিমাণ, এক সময় তাকে কাশিমপুর কারাগারে ছয়তলা বিল্ডিং এর প্রতিটা বিল্ডিং এ এক এক তলায় দুইটা করে ব্লক আছে, এর মধ্যে একটা ব্লকে সাত রুম আর এক ব্লকে আট রুম। এর মধ্যে এক ব্লকে তিনি পুরো একা থাকতেন, সঙ্গে দ্বিতীয় কাউকে রাখা হতো না যে তার সহবতে গিয়ে যদি আবার অন্য লাইনে চলে যায়, কাউরে রাখতো না। কিন্তু এতই অসুস্থ, একদিন অজ্ঞান হয়ে পড়েছিলেন, অনেকে দেখে হঠাৎ ভেবেছে মরেই গেল কিনা, পরে কারারক্ষী এসে বহু ঝামেলা হয়ে গেছে। এমনি প্রেশারের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, হাঁটু ব্যথা, আরো কত রকম যে সমস্যা, রোগের কোনো শেষ নাই। লাস্টে গিয়ে পরবর্তীতে অন্যদেরকে দিয়েছে যে মরলে অন্তত সবাই দেখুক, শেষ টাইমের খেদমতটা করতে পাক। এখনই এমন এক অবস্থায় খালি শরীরটাই আছে, ভেতরে কিছুই বাকি নাই, অনেকটা মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেছে। এই যে অসহায়, এই যে প্রচণ্ড অসুস্থ, এই মানুষটা নিয়ে ন্যূনতম মানবিকতা যদি থাকতো, ন্যূনতম রহম দিল যদি থাকতো, তবে তার পক্ষে বলা দরকার ছিল, বিপক্ষে না। একটা মানুষকে নিয়ে বলতে আগে তার হালতটা বুঝতে হয়, তার দিলের হালত, তার শারীরিক হালত। চাইলেই সবসময় বড় বড় লেকচার মারলেই কাজ হয় না। আল্লাহর বান্দা জামিন হলো, বের হতে পারলো না, কারণ এই জাতীয় মামলায় জামিন হলেই ডাইরেক্ট ছাড়ে না, তার সাথে কিছু বোঝাপড়ার ব্যাপার স্যাপার থাকে, বিভিন্ন রকম কথাবার্তার ব্যাপার স্যাপার থাকে। তো কথাবার্তার জন্য তাকে নিতেই পারে, অস্বাভাবিক ব্যাপার না।
কিন্তু আল্লাহর বান্দারে ছাড়ার আগেই যেমনে বড় বড় ফিগাররাও লেকচার মারা শুরু করলো, সরকার নাকি এদেরকে ছেড়ে দিচ্ছে, তাদের বিরোধিতা করার জন্য কোন জগতের হালুয়া জানি তারা হয়ে গেছে, এদের বিরোধিতা করার জন্য কারাগারের আসামি ছাড়তে হবে, নাউজুবিল্লাহ। এই নিকৃষ্ট মন মানসিকতা নিয়ে গালিগালাজ হলো, কেউ কেউ অদৃশ্যভাবে কি করেছে না করেছে আল্লাহই ভালো জানে। দেখা গেল ডেইলি স্টারে রিপোর্ট হয়েছে যে তিনি বের হয়ে নাকি আবার জঙ্গি সংগঠন গোছাতে চেয়েছেন, তাই বের হওয়ার একদিনের মাথায় আবার গ্রেফতার হয়েছেন। অথচ বেরটা হলেন কখন, গেলেন কার কাছে, বাসায় গেছেন, বাড়িতে গেছেন, কই গেছেন? এক জায়গা থেকে বের হলেন, কয়দিন থাকলেন, আর এক জায়গায় গিয়ে ঢুকে গেলেন। কিন্তু আমাদের এই গাফলতের কারণে এটা হলো। কেন অন্যান্য ওলামায়ে কেরাম গিয়ে তাকে রিসিভ করলো না? তাকে যারা মহব্বত করে তারা গিয়ে কেন রিসিভ করলো না? বিপদের সময় কেন তার পাশে দাঁড়ালো না? গোটা দেশ জানতো তার জামিন হচ্ছে, তার মুক্তি হচ্ছে, কেন সে সময় তার পাশে দাঁড়ানোর কোনো গরজ অনুভব করলো না? উপরন্তু একটা মানুষ বের হওয়ার পর তিন দিন তার খোঁজ নাই, ফ্যামিলিও জানে না, কেউ জানে না, এটা নিয়ে কারো কেন মাথা ব্যথা কাজ করলো না? এটা তো গুম। কারণ একজনকে নেওয়ার পরে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে শো করতে হয়, এটা হলো আইন। তো তিন দিন হয়ে গেল, বেঁচে আছে নাকি মরে গেছে? আমি নিজে দেখেছি আন্তর্জাতিক এক ইংলিশ পত্রিকা এটা নিয়ে রিপোর্ট হয়েছে, আমি দেখেছি, আমার পত্রিকার নামটা এখন স্মরণ নাই। তো বাংলাদেশে কোনো পত্রিকা, কোনো ব্যক্তি এটা নিয়ে কোনো কথাই বলে নাই, উল্টো টিটকারি ঠিকে মেরেছে, ফিরতেই দেয় নাই। তার আগেই শুরু হয়েছে খোঁচাখুচি। অথচ নিজেদের ভেতরকার বিষয় নিজেরাই বসে মিটমাট করা যেত, এর সমাধান কখনো এটা ছিল না। আজকে আপনি অন্যের জন্য যে গর্ত খুঁড়বেন, সে গর্তে আপনাকে একদিন না একদিন পড়া লাগবেই লাগবে ইনশাআল্লাহ। সুতরাং মাজলুমের বড় পরিচয় মাজলুম। হ্যাঁ, আমি স্পষ্ট বলি, তার সাথে আমার প্রতিটা বিষয়ে যে আমিও একমত বিষয়টা এমন না। যেমন সারা বিশ্বে একই দিনে রোজা এবং ঈদ, আরও নামাজের বিভিন্ন মাসালা মাসাইল, আরও বহুত বিষয় আছে। আমি নিজেই আমি অত ভালো জানি না, কারণ আগেই বলেছি বয়ান জীবনে শুনি নাই। তা আমার জানাশোনা থেকে আমি অন্তত এক ডজনের বেশি লিস্ট দিতে পারবো যার সাথে যে ব্যাপারে তার সাথে আমার ইলমি ইখতিলাফ ছিল, কিন্তু ইলমি ইখতিলাফ থাক না। ইমাম শাফিঈর সাথে আমাদের ইখতিলাফ আছে সবচাইতে বেশি, কিন্তু আজকে যদি কেউ ইমাম শাফিঈকে গালি দেয়, আল্লাহর কসমই উসামার জবান গর্জে উঠবে সবার আগে ইনশাআল্লাহ। কারণ ইলমি বিষয় ইলমি জায়গায়। তাই বলে একজন মানুষের অকল্যাণ আমি কখনো কামনা করি না, আল্লাহ সাক্ষী আমার দিলের ব্যাপারে আমি আমার শত্রুর জন্য কখনো জেল কামনা করি না। আমার সবচাইতে বড় শত্রু, তার জন্য আমি জেল কামনা করি না, করব না। কারণ জেল কি ভয়ঙ্কর জায়গা, একটা বছর পর্যন্ত দেখে এসেছে, একটা বছর কত মুমিনরা মুনাফিক বানিয়ে ছাড়ে, কত মানুষকে কি অসহায় বানিয়ে ছাড়ে। আমি আমার দুশ্মনের জন্য কামনা করব না, তো কোনো একজন আলেমের জন্য কামনা করা তো দূর কি বাত। অথচ এখানে ভিন্ন সুরত সম্ভব ছিল। আরে কারাগারে এমনও আমরা নিজেরা দেখেছি যে মাওলানা মামুনুল হক সাহেব আর জসিমউদ্দিন রহমানী সাহেবকে একসাথে রেখেছিল কিছুদিন, সম্ভবত এক সপ্তাহের কিছু বেশি টাইম। যেই সময় ইমামতি করেছেন মাওলানা মামুনুল হক সাহেব, পেছনে দাঁড়িয়ে মুক্তাদি হয়েছেন জসিমউদ্দিন রহমানী সাহেব। এর মধ্যে ওই টাইমে ওই কিছু উগ্রবাদী আছে কারাগারে, দাওলা ইসলামের অনুসারী, ওরা প্রচার শুরু করলো জসিমউদ্দিন রহমানী মুরতাদ হয়ে গেছে।
কেন? মুরতাদের পেছনে নামাজ পড়ার কারণে। মুরতাদ কিভাবে? কারণ তিনি হেফাজতে ইসলামের নেতা, তিনি খেলাফত মজলিসের দায়িত্বশীল, আর ওদের নজরে যারাই হেফাজত সব মুরতাদ, যারাই খেলাফত মজলিস বা জমিয়াত সবাই মুরতাদ। সুতরাং তিনি মুরতাদ, আর তার ইমাম আমির মানার কারণে উনিও হয়ে গেছেন মুরতাদ। তখন স্পষ্টভাবে তিনি ঘোষণা দিয়েছেন, মামুন আমাদের চোখের সামনে বড় হয়েছে, আমরা নিজেরা তার শৈশব কৈশোর তারুণ্য যৌবন সব দেখেছি, যেহেতু একই মাদ্রাসার মানুষ তারা, তো নিজেরা সব দেখেছি। সুতরাং খবরদার না জেনে মামুনের ব্যাপারে কেউ মন্তব্য করবে না, যদি করো আমাকে মহাব্বতের দাবি কোনোদিন করবে না। স্পষ্টভাবে দেখেছি। আরো কত বিষয়ে, যখন আফগানিস্তানে বিজয় হলো, ওই দল তো মহাবেজার, বাকি জেলখানার সবাই খুশি, একেবারে চোর বাটপার যারা তারাও খুশি, জেলে আর মিষ্টি পাওয়া গেল না, মিষ্টি সব খালি, সব নিয়ে বিতরণ করলো। এখন অনেকে ওই উগ্রবাদীদেরকেও মিষ্টি পাঠালো, তোরাও খা। এখন মিষ্টি তো খেলোই না, জমিয়ে রেখে আবার ফেরত পাঠালো। এরা তো মহাবেজার, কারণ এদের নজরে মুরতাদদের বিজয় হয়েছে আর তাদের দুনিয়ায় পরাজয় হয়েছে। ওই সময় পর্যন্ত তাকে জড়িয়ে অনেক ধোঁয়াশা ছড়াতে চেয়েছে যে তার নজরেও তালেবান গোমরা, আফগানিরা গোমরা, কারণ তালেবানরা পীর মুরিদিতে বিশ্বাসী, তালেবানরা মাযহাব মানে, তালেবানরা ওলামায়ে দেওবন্দের অনুসারী, ইত্যাদি ইত্যাদি আরো বিভিন্ন বিষয় নিয়ে স্পষ্টভাবে বলেছেন যে আমি তালেবানকে হক মনে করি, কেউ যদি তারা বাতিল মনে করে তাকে বাতিল মনে করি। আরো বহু বিষয় একাধিকজনকে অনুরোধ করেছেন অনুরোধ করেছেন যেহেতু আমরা এক বিল্ডিংয়ে, তিনি আরেক বিল্ডিংয়ে, আমাদের যেখানে জানালা ওখানে তার দরজা, দূরত্ব অনেক, সরাসরি যে কথা হয়েছে বিষয়টা এমন না, কিন্তু কারাগারে খবর ছড়ায় ফেসবুকের চাইতে স্পিডে, এক মিনিটও লাগে না, কোন কোনা থেকে কোন কোনায় কেমন জানি সব আপডেট মুহূর্তের মধ্যেই চলে যায়। তো এখন দেখা যাচ্ছে যে ওই সময়ও বিভিন্ন ক্ষেত্রে তিনি অনেককে অনুরোধ করেছেন, ভাই আল্লাহ তোমাকে যেহেতু বাইরে নিচ্ছেন, তুমি জাতিকে জানিও যে আমি এই এই বিষয়ে আগে অনেক কঠোরতা করেছি, কিন্তু এটা আমার দ্বারা উচিত হয় নাই, বরঞ্চ আমি ভুল করেছি, আল্লাহ কখনো আমাকে সুযোগ দিলে আমি প্রকাশ্যে ঘোষণা করবো ইনশাআল্লাহ, তো তোমরা আমার পক্ষ থেকে জানিও আর গোটা জাতিকে দোয়া করতে বলো। তো বাইরে এসে তো ভয়ে নামই নেয় না, নাম নিলে কি জানি কি করে ফেলে। কিন্তু বহুতজনকে বলেছেন, বহুতজনকে, একজন নিজে আমাকে বলেছে যে আমাকে এই কথাটা বলেছে, তবে ভাই আমার পক্ষে কি বলা সম্ভব? তো এমনটা হয়েছে। তো একজন মানুষের মুক্ত জীবনে আসতে দেওয়া উচিত, তারপর ইখতিলাফ থাকলে দেখা যাবে না। এই দেশে ইনশাআল্লাহ মানুষ এখন আর অন্ধ না, কেউ যদি বাস্তবে বাড়াবাড়ি করে থাকে, জাতি এখন এত অসচেতন না, জাতি ইনশাআল্লাহ অবশ্যই এটা বুঝবে। আর আমাদের কাজ হলো স্পষ্ট জানিয়ে দেওয়া, ওমা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন, আমরা দারোগা না, লাস্তা আলাইহিম বিমুসাইতির। সুতরাং আমার কথা থাকবে এটাই, যদিও আরেক মামলায় তিনি জেলে গিয়েছেন, পেন্ডিং মামলায়, আল্লাহ চাইলে একদিন না একদিন জামিন হবে ইনশাআল্লাহ। আমার উদাত্ত আহ্বান থাকবে আল্লাহর হস্তে, আর কেউ ক্লিক মাইরেন না, আর কেউ দাগাবাজি কইরেন না। অসুস্থ অসহায় একটা মানুষকে বাঁচতে দেন, তাকে স্বাভাবিক জীবনে ফিরতে দেন। এরপর যদি বোঝাপড়ার ব্যাপার স্যাপার থাকে, এই দেশে হাজারো মুরব্বী ওলামায়ে কেরাম আছেন, ইনশাআল্লাহ তারা বসে সমাধান করতে পারবেন। আর একান্ত যদি মনে হয় না তখন সমাধান হবে না, তখন হার্ডলাইনে যায়েন, এটার জন্য পথ তো আর বন্ধ না। তো হিজবুত তাওহীদের ব্যাপারে ছাড় হবে, আরো কত কত বাতিলের ব্যাপারে ছাড় হবে। ওরা অবাধে কাজ চালাবে, ওরা মসজিদ চালিয়ে মার্কাজ বানিয়ে সেই নোয়াখালীতে সোনাইমুড়িতে শহীদে মসজিদ নাম দিয়ে সেখানে ওদের দাওয়াতি মিশন চালাবে, অনলাইনে ছড়াবে। এটা নিয়ে যতটা গরজ দেখাবেন না, উস্কানি দিবেন না, তার চাইতে মাজলুমকে নিয়ে বেশি উস্কানি দেওয়া আল্লাহর ওয়াস্তে কইলেন না, এটা মুসলমানের সাথে মানায় না।